Welcome. এই তুই ক টু the TikTok.
তো বন্ধুরা, ভাইরাল হওয়ার জন্য কি কি করতে হয় সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই ভিডিওটিতে অভিনয় করেছে চিঙ্কু মাস্তান এবং কাল্লু মাস্তান। তাই বন্ধুরা, সকলে ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কোথাও যাবেন না। আর ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, চলেন আমরা তাদের সেই খুবই সুন্দর হাসি এবং ফানি ভিডিওটি দেখে আসি।
Welcome. এই তুই ক টু the টিকটক.
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন।
এই ক্যামেরাম্যান একটু পিছে যাও তো, আমরা এখন চলোমো দিব।
এরা আসলে খুব বিনোদন দিতে জানে।
এই দে ফোনটা দে, এই ভিডিও আপলোড দে। ইস, সোলোমো দিতে একবার গাও গাপসে গেছে। বয় দিস ভালো this, hashtag hashtag ভালো করে লাগাইস যাতে বাইরে লয়।
আর আমি কি বুঝি না নাকি? দিতেছি আপলোড।
ও এক্সট্রিমলি সরি, দে দে তাড়াতাড়ি আপলোড দে।
এ স্যার, আপনারা ভিডিও ছাড়বেন না কি করবেন হরেন গা। 2 মাস ধরে আমাকে বেতন দেন না, আজকে আমাকে বেতন দেন, না হলে কাল থেকে কামে আসবো না।
হুমন্দি কয় কি রে, এ বোকা নাকি?
আরে চ্যাংরা তো দিয়ে আসলেই পাগল। আরে 3 মাসে কামাই 45 লাখ, ওন থেকে তো 5 লাখ দিমু কেন রে?
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে
তুই কয়েকটা দিন ওয়েট কর।
না স্যার, আমি ওয়েট মত পাবো না।
দেন আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
আর আপনাকে 5 লাখ 5 লাখ টাকা লাগবো না, এখন আমার ঘর সংসার চলতেছে না, থাকেন আমি চলে গেলাম।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
কি অবস্থা! আরে না যায়, এরকম ক্যামেরাম্যান দু চারটে না যায়, টাকা হলে ক্যামেরাম্যানের অভাব নাই।
ঠিকই করছিস। আচ্ছা দেখ তো আমাকে ভিডিও কয়টা বাইরে লইল।
দেখতেছি। হ্যাঁ বন্ধু, ভিডিও বাইরে না তো দূরে থাক, 70 উপর ভিউই নাই।
এ বন্ধু, এতক্ষণে কি কস, 2 মাস হলো ভিডিও করতেছি আর কেবলমাত্র 70 উপর ভিউই নাই। এ বন্ধু, আমরা মনিটাইজই পামু কবে আর কামাই করমু কবে?
ওই তো অত সুন্দর গরু বেচলো তোর বাপের, এখন বুঝতে কোনো কি তোর বাপে গরু দুজনের একটু মাটি করবেন না।
এই ইনা বেতাল হয়ে গেল রে, এখন উপায় কি কত? এই না এক কাজ করমু, আমরা আবার দুজনে বাইরের কুদ্দুসের কাছে যামু।
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এগুলো খুবই ভালো লাগে।
হরে ঠিকই কছু, নু যাই, যে কোনো একটু বুদ্ধি পাওয়াই যাবো।
তাহলে দেরি কিসের, নু যাই।
আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন। আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
পাদ মারিলেই
কত? এই না এক কাজ করমু, আমরা আবার দুজনে বাইরের কুদ্দুসের কাছে যামু।
হরে ঠিকই কছু, নু যাই, যে কোনো একটু বুদ্ধি পাওয়াই যাবো।
তাহলে দেরি কিসের, নু যাই।
পাদ মারিলেই ফুস, আমি ভাইরাল কুদ্দুস, বিলের সব আকাশে উড়ে। হ্যাঁ বাবলু।
জি স্যার।
ভিডিওটা আপলোড করে দাও।
Okay sir.
ভাই, স্যারের সাথে একটু কথা ছিল।
হে ভাই, আপনারা কি মগের মূল্য পেয়েছেন? স্যারের সময়ের মূল্য জানেন? স্যার 1 মিনিটে কামাই স্যার 1 লাখ টাকা।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আপনাদের সাথে 2 মিনিট কথা কব 2 লাখ টাকা স্যারের লস হবো।
ভাই আমরা সে ব্যবস্থা করেই আছি ভাই, এই নেন এখানে সামান্য কিছু আছে, আল্লাহ স্যারের সাথে কথা বলার ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
স্যার, আপনার ভক্তরা আসছে, 2 মিনিট একটু কথা বলেন।
Oh shit, no, very good. আমি একটা কন্টেন্ট ভাবতেছিলাম, এর ভিতরে আবার ডিস্টার্ব ফিল। এ আচ্ছা, কি বলবো বলো?
স্যার আপনি মনে হয় আমাকে চিনতে পারেন নাই, ওই যে আর আগে বুদ্ধি নিলাম না, আর আপনার বুদ্ধি মতে বাড়ির যা গরু ছাগল বেচে এই ধানে যে কত সুন্দর পোশাক পাতি, তারপরে এই যে আপেল ফোন কিনছি। কিন্তু দুঃখের বিষয় কি স্যার জানেন, 2 মাস হলো ভিডিও করি, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয় না। কেন রে?
হ্যাঁ স্যার, 70 উপর ভিউ যায় না স্যার।
তাহলে দেখেন এখন আমাদের উপায় কি, একটা বুদ্ধি দেন স্যার।
হ্যাঁ স্যার, আমরা বাইরে লমু কবে আর টিয়া কামাই হমু কবে স্যার?
ও শিট, নো। ভাইরাল কি তোমরা মুড়ির মোয়া পাইছো যে চাইলেই হয়ে যাবে? এক সিস্টেমে হয় নাই, সিস্টেম চেঞ্জ করতে হবে। এই তোমার কি বউ আছে?
না স্যার, আমি ছাত্র মানুষ, পড়াশোনা বাদ দিয়ে ভিডিও করা শুরু করছি, বউ কোনে পামু?
ও আচ্ছা, এই তোমার আছে?
হ্যাঁ স্যার, আমার একটা বউ আছে, হে 3 মাস হলো বিয়ে করছি। হ্যাঁ তাই না রে?
হ্যাঁ স্যার।
এই তো লাইন পাওয়া গেছে। আচ্ছা, তোমার বউ দেখতে কেমন?
হ্যাঁ আছে স্যার, মোটামুটি সুন্দর।
ও আচ্ছা, তোমার বউয়ের হেডলাইট কি বড় বড়?
স্যার হেডলাইট মানে?
খুবই চমৎকার ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং
আরে বোকা, চোখগুলো কি বড় বড়?
হ্যাঁ স্যার মোটামুটি আছে।
ভিডিও।
এই তো ভাইরাল নিচ্ছি। বর্তমানে ট্রেন্ডিং ব্যবসা কি?
এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
বউ ব্যবসা। বউ কি মাঠে নামাও, শো করো আর দেখাও মানুষকে, হয়ে যাও ভাইরাল আর লাখ লাখ টাকা কামাও।
এমন কোনো মানুষ নাই যাদেরকে এরা হাসায় নাই। আসলে খুবই ভালো ভিডিও, আমি দেখি, আপনারাও দেখেন।
সোহাগী, আমি তোমার হতে চাই, তুমি আমাকে ছেড়ে যেও না। সোহাগী, সোহাগী,
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি বিনোদন পাবেন।
এই সর। আরে আমার বউ তোর বউয়ের উপর কে?
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
পড়ার কথা তো ছিল আমার উপর।
আরে যাও না, পিছনে গাছ বেজে গেছে, আমি কি ইচ্ছে বেজে গেছি নাই? এই হয় এখন নেমু, চলো মনে নেমু। ভাবি বাইক নক দেন।
এই আমাকে নখ দিব মানে?
আরে বোঝোস না, এই যে আঙ্গুল, এই নখ ধরে না ঘুরান দেয়, ঘুরান দিলি পারে ওই ভিডিও ভাইরাল বেশি হয়।
ও আরে বুঝা কব না, দাও শোনা নখ দাও।
ওকে ঠিক আছে, অ্যাকশন। ওকে কাট।
দেখো, তোমাদের সাথে তো অনেকদিন হলো ভিডিও করতেছি, ভাইরাল হওয়ার দূরের কথা, 50টার উপর বিয়েও হয় না। আসলে তোমাদের দ্বারা কিছু হবে না।
আরে ভাবি, আমরা তো চেষ্টা কম করতেছি না।
যারা এখনও আমার এই ভিডিওটিতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন,
এই তুমি চুপ করো, আর তুমি আমাকে ভাইরাল কুদ্দুসের সাথে দেখা করাও, আমি ওর সাথে কথা বলবো।
আর ভিডিওটা সম্পূর্ণ দেখে যান। খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
ও স্যার, স্যার।
এই মেয়ে তুমি চুপ করো। বাবলু, এটা কিভাবে সম্ভব? এরকম আসমানের পরি এই কাল্লুর ঘরে কিভাবে? আমার তো মনে হয় এর ঘরের চাল ফুটেছিল।
দূর স্যার, এগুলা কি কন? এ ঘরের চাল ফুটা থাকবো কে? এটা আমার বউ, বিয়ে করছি আমি। আরে যে আপনার হাতে একটু কথা কব।
ও ইয়া, কথা বলবে? Hey cute lady, you come sit down.
এই তোমরা ওখানেই থাকো। হে কিউট লেডি, বলো আমি তোমার জন্য কি করতে পারি?
আসলে কুদ্দুস ভাইয়া কি আর বলবো, ওদের দিয়ে হয় না, ওরা পারে না।
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে।
ওরা না পারলে কি হয়েছে, আমি তো পারি, আমি তোমার জন্য আছি।
আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
এই কাল্লু, তোমাদের তো ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, টাকা ইনকাম করার খুব দরকার।
জি স্যার।
তাহলে এক কাজ করো, ওকে আমার কাছে এক সপ্তাহ রেখে যাও, আমি ওকে নিজের হাতে তৈরি করে সুন্দর করে ট্রেনিং করি তোমাদের কাছে পাঠিয়ে দেব। দেখবা রাতারাতি ভাইরাল আর লক্ষ লক্ষ টাকা ইনকাম।
না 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 স্যার, এক নাকি কন, আমার বউকে আমি আপনার কাছে রেখে যাবো না, না আমি রাখতে পারবো না। হ্যাঁ তুমি আসো তো।
ছাড়ো, তোমরা পারো না। কুদ্দুস ভাই দেখে বোঝা যায় কুদ্দুস ভাই পারে। আমি কুদ্দুস ভাইয়ের কাছে 7 দিন থাকবো, ভালো করে টেলিং নিমু, তারপরে যাবো।
এ বন্ধু, ভাবি কিন্তু খারাপ কথা কয় নাই কে, 7 দিন টেলিং দিয়া যদি আমরা বাইরে লেবা পারি, টিয়া কামাইতে পারি, এটি কিন্তু ভালো।
খুবই সুন্দর ভিডিও, দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
কথা তো ঠিকই কছু বন্ধু, আসলে গরুটা পড়ে গেছি বেতালে, টিয়া তখন যেভাবে কামাই করাই নাকবো। আচ্ছা কুদ্দুস ভাই, আপনারা যে দিয়া গেলাম হাতে, 7 দিন একটু ভালো করে টেলিং টেলিং করা, 7 দিন পর পাঠাই দেন নাকি বন্ধু?
হ্যাঁ, টেনশন নেওয়া লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আমার গেলাম তাহলে। কি রে বন্ধু, কি রে খবর?
আরে বন্ধু লোকেশন খুঁজতেছি, আজকে তোর ভাবি আসবে না, 7 দিন পার হয়ে গেছে, ভিডিও বানামু।
ও যাক বন্ধু, তাহলে তো আমরা বাইরে লড়াই গেলাম না।
কি কর, শুধু ভাইরাল কে? আরে শুধু ভাইরাল না তো, 3 মাসে কামাবো 45 লাখ। তোর ভাবি কাশপিয়ার দে,
যাক বন্ধু, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ, সাকসেসফুল।
সাকসেসফুল আমরা।
আজকে আসবো না, এখন আসবো।
হ্যাঁ এখনই আসবো। তাহলে এই লোকেশনটা কিন্তু দারুন, তাই না?
হ্যাঁ, এই লোকেশনে ভিডিও করা সুন্দর আছে।
আরে বন্ধু দেখ, SMS দেওয়া করা শুরু দিছে ভক্তরা। এই দেখ।
আমি সোহাগে বলছি, আমি এখানে এসে টেলিং নিয়ে বুঝতে পারলাম তোমাদের দ্বারা কোনো কিছু সম্ভব না, তোমরা পারো না। তাই আমি ভাইরাল কুদ্দুসের সাথে চলে যাচ্ছি, আর আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি, তোমরা ভালো থেকো।
এ বন্ধু ধর ধর, এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু,
এই বন্ধু, কি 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 হলো? এই তোর কি হলো? এই বন্ধু, তোর কি হলো রে? এই কি হলো তোর? এই বন্ধু,
এ বন্ধু, আমার এ কি হলো বন্ধু? আমার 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 সবকিছু শেষ বন্ধু রে।
খুবই চমৎকার ভিডিও এবং খুবই
বয় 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 বয়,
এ বন্ধু, আমার টাকা পয়সা, গরু ছাগল, অর্থ সম্পদ যা ছিল সবই তো নষ্ট হলাম।
ইন্টারেস্টিং ভিডিও। এদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই আনন্দ পেয়ে থাকে, এরা মানুষকে আনন্দ দিয়ে থাকে।
অবশেষে আমার বউটা ছিল, হেটাও গেল চলে বন্ধু। আমি এখন কিভাবে মুখ ধামো বাড়ির যাবো বন্ধু রে?
এমন কোনো মানুষ নাই যাদেরকে এরা হাসায়
সব ঠিক হবো, সব ঠিক হবো।
না বন্ধু, আমার সব শেষ বন্ধু, আমি গেলাম।
নাই। আসলে খুবই ভালো ভিডিও, আমি দেখি আপনারা দেখেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট আমাদেরকে জানাবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে তো আর কষ্ট হয় না, টাকা লাগে না, প্লিজ।